আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় সাংবাদিক ভাই ও বন্ধুগণ, আপনারা আমার ডাকে সাড়া দিয়েছেন, এজন্য প্রথমে আপনাদেরকে আন্তরিকভাবে মুবারকবাদ, ধন্যবাদ। বিষয়টা হচ্ছে, গত রাতে আমি আপনার রাজশাহী নওগাঁয় প্রোগ্রামে ছিলাম। প্রোগ্রামে থাকা অবস্থায় আমার কাছে ফোন গেল যে আমার একটা চাচাতো ভাই মেয়েকে নিয়ে আপনার, সে একজন অ্যাম্বুলেন্সের ড্রাইভার, তো স্বাভাবিকভাবেই বাড়িতে আসছে। ওই মেয়েটার বিয়ে হয়েছে আপনার, জামাই মোহাম্মদপুরে থাকে। তো মেয়েটা বেড়াইতে আসছে বাড়িতে, মেয়েটাকে নিয়ে যাচ্ছে। তো আমাদের লেটের কান্দা থেকে নিয়ে যাচ্ছে পূর্বধলা হয়ে শ্যামগঞ্জ যাওয়ার সাথে সাথেই কিছু ছেলে পেলে 15-20 জন, ছাত্রদলের যে আহ্বায়ক পূর্বধলা থানার পল্লবের নেতৃত্বে আটক করে এবং ওখান থেকে মেয়েটাকে আপনার গাড়ি থেকে টেনে হিচড়ে নামায়। নামানোর পরে তারা একটা লোকালয়ের দিকে, গলির দিকে নিয়ে যায়। তখন স্বাভাবিকভাবে যিনি ড্রাইভ করেন, পিছনে যেহেতু আর কেউ নাই, শুধু একটা মেয়ে, ড্রাইভ করলে কিন্তু স্টিয়ারিংটা ইয়া করে তারপরে আসতে হয়। তো উনি দৌড়ায়া, ওই মেয়েটার চাচা গাড়িটা রেখে দৌড়ায়া ওদের পিছনে যান। যাওয়ার পরে ওই পল্লব সহ ওরা সবাই মিলে ওই মেয়ের চাচা, আমার চাচাতো ভাই, ওকে থাপ্পড় দেন, ওনাকে আঘাত করেন এবং মেয়েটাকেও ওনার সামনে আঘাত করেন। মেয়েটার কানের দুল পড়ে যায় এবং ওখানেই মানে ওনারা হেস্তনেস্ত করে, তারা শ্লীলতাহানি করে এবং সবচেয়ে আশ্চর্যজনক যেটা, মেয়েটাকে 2 ঘন্টার মতো আড়ালে আটকে রাখে, 2 ঘন্টার মতো আটকে রাখে মেয়েটাকে। পরবর্তীতে যখন আমার সাথে যে আছে মাওলানা এনামুল হাসান, উনি, আমি তো তখন বয়ানে, রাত্রে নওগাঁয় বয়ানে, তখন বাড়ি থেকে ওনার কাছে ফোন যায়, উনি ফোন দেন, পূর্বধলা থানার ওসি সাহেব তৎক্ষণাৎ যে যতটুকু করেছে বলতে হবে, পূর্বধলা থানার বর্তমান ওসি সাহেব তিনি তৎক্ষণাৎ দ্রুত এই রাত 2টার সময় আমাদের ফোন পেয়ে শ্যামগঞ্জে যান। উনি গিয়ে দেখেন যে যখন ওরা বুঝে গেছে যে থানায় জানাজানি হয়ে গেছে, তখন মেয়েটাকে শ্যামগঞ্জ পুলিশ ফাঁড়িতে নিয়ে রাখে। তখন আমার এই ভাই, উনিও আমার চাচাতো ভাই, মেয়েটার চাচা, উনিও তখন যায় বাড়ি থেকে আরো 6-7 জন মোটরসাইকেল যোগে যায় ওসি সাহেবের সামনে পল্লব, এবং আমি বলি কোট করেই, আমি তখন ওসি সাহেবের সাথে ফোনে কথা বলতেছি, ওই মুহূর্তে পল্লব এবং তার লোকদের চিৎকার চেঁচামেচি শুনছি এবং হুমকি ধমকি দিচ্ছে ওনাকে, ওনাদেরকে গালিগালাজ করতেছে। মেয়েটা যখন বলছে যে উনিও জড়িত, পল্লবের দিকে হাত তুলছে, তখন সে ক্ষিপ্ত হয়ে গেছে। এমনকি এই যে আমার ভাই, এই যে এখানে এই যে কালো হয়ে আছে, ওনাকে আঘাত করছে। পরবর্তীতে যেটা হয়েছে, ওসি সাহেব যখন এরকম পরিস্থিতি, ওসি সাহেবের সামনে সে হুমকি দিচ্ছে, প্রশাসনের সামনে, পুলিশের সামনে, তখন ওসি সাহেব মেয়েটাকে সেভ করে নিয়ে আসার জন্য করলেন। কিন্তু ওরা তখন হুমকি দিল ওনাদেরকে যে তোরা বাইর হয় এখান থেকে, শ্যামগঞ্জ মোড়ে আমরা তোরে ধরমু, মাইরা ফেলবো, হুমকি দুমকি দিল। তখন আমি সেনাবাহিনীকে নক করলাম, সেনাবাহিনীর যিনি ক্যাপ্টেন আসিফ সাহেব শ্যামগঞ্জের, ওনাকে নক করলাম। ওনাকে বললাম যে দেখেন, ওসি সাহেবের সামনে যেহেতু এগুলো করতেছে, আমার পরিবারের লোকজন নিরাপত্তাহীনতায় ভুগতেছে, তো আপনারা একটু গেলে ইয়া হয়। তখন ওনারা যোগাযোগ করেছেন এবং তখন ওসি সাহেব এবং ওনাদের যোগাযোগের পরে আপনার প্রশাসনের নিরাপত্তায় আমার পরিবার তারা বাড়িতে আসেন এবং একটা অভিযোগ দায়ের করেন থানায়। এতটুকুই বলবো। আর সবচেয়ে কষ্টের বিষয় কি, এটা আপনাদেরকে শেয়ার করি একটু, যে 4 তারিখ, 4ই আগস্ট, 5ই আগস্ট হাসিনার পতনের আগের দিন আমি এই শ্যামগঞ্জে, আমি ঢাকার দিকে রওনা হয়েছিলাম আন্দোলনে যাওয়ার জন্য। এই শ্যামগঞ্জে এই ছাত্র দলের কিংবা বিএনপির লোকদের সাথে আমি আন্দোলনে ছিলাম, শহীদ চেয়ারম্যান কিংবা আপনার যারা এখানে এই পল্লব বা এরা যারা ছিল এদের সাথে। আর এরাই 4 দিন আগের হাসিনার সময়ের মাজলুম আজকে আমার পরিবারের সাথে জালেম, মানে আমার সাথে আন্দোলনকারী লোকগুলো আজকে আমার পরিবারের সাথে জুলুম করতেছে। আসলে এগুলো আমি নিজে এখনো বাস্তবে বলি, সকালে এখনো খাই নাই, দুপুরেও খাওয়া দাওয়া হয় নাই, তা আমি ঘুমও হয় নাই ঠিক মতো। আজকে নওগাঁয় আমার প্রোগ্রাম ছিল, বাদ এশা মাহফিল রেখে চলে আসছি। আমি এখনো বিশ্বাস করতে পারতেছি না যে 5ই আগস্টের পরে আমাদের সাথে এসব হবে, এটা কল্পনারও বাহিরে। এজন্য আপনাদেরকেও বলি, সাংবাদিক ভাই ও বন্ধুদেরকে, আপনারা যারা আমাদের ডাকে সাড়া দিয়েছেন, আন্তরিকতা দেখিয়েছেন, আমি আপনাদেরকে ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা।
আমি কয়ে দিলাম, বিএনপি ক্ষমতা আসলে না, তাহলে আওয়ামী লীগের চাইতে ডাবল দুঃশাসন দিবে, লিখে রাখেন, মিলাই নিয়েন।